দর্শক বন্ধুরা, চলে এসেছি ফাহিমের দোকানে। এখানে ও বেশ সুন্দর সুন্দর মাছ বিক্রি করে থাকেন। এখানে আছে পোয়া মাছ।
এটি হলো পোয়া মাছ।
পোয়া মাছ কত করে এটা?
পোয়া মাছ এটা 300 টাকা কেজি ব্যস্ত আছে।
300 টাকা কেজি। আর এই ইলিশ এটা ছোট সাইজ জাটকা, বড়টাই কত করে?
এটা হলো ছোট সাইজ জাটকা, 550 600 ব্যস্ত।
হ্যাঁ, আর এই কোরাল, কোরাল 600 টাকা কেজি বেচতেছেন। আর এই ছোট বোয়াল,
এটা গজার মাছ,
এটা গজার মাছ। কি অবস্থা, ভালো আছেন নি?
আমি ভালো আছি।
ঠিক আছে,
আমি বেশি দামে মাছ বিক্রি করি না, কেজিতে 20 টাকা 30 টাকা লাভ
কেজিতে 20 টাকা 30 টাকা লাভ হলে পোষায় যায়।
আমার পোষায়।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী সবচেয়ে বড় মাছের বাজার নয়াবাজার। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কেমন ধরনের মাছ উঠেছে আর কেমন দামে বিক্রি হচ্ছে, এর দর দাম আপনাদের জানাবো। তো ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়ি চলুন শুরু করি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি নয়াবাজার ভিতরের সাইডের বাজারে।
পোয়া মাছ
এটা পোয়া মাছ না?
পদ্মার ইলিশ মাছ ধরা গেল।
এখানে ইলিশ, এখানেও ইলিশ, সুন্দর সুন্দর ইলিশ মাছ পাওয়া যায় নয়াবাজারে। কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ চাচা, আপনি তো ভালো।
বেচা কিনে কেমন?
বেচে কিনে আলহামদুলিল্লাহ, আমাকে 12 মাসে কাস্টমার আছে আল্লাহ, সব পরিচিত কাস্টমার তো, মানে তো আনছি যান অন বেচে কিনে একটু কম আগের চেয়ে, মানে ফাহিম।
12 মাসে কাস্টমার আছে, আগে তো একটু কম। আচ্ছা, কি নাম জানো তোমার? ফাহিম।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, চলে এসেছি ফাহিমের দোকানে। এখানে ও বেশ সুন্দর সুন্দর মাছ বিক্রি করে থাকেন। এখানে আছে পোয়া মাছ।
এটি হলো পোয়া মাছ।
পোয়া মাছ কত করে এটা?
পোয়া মাছ এটা 300 টাকা কেজি ব্যস্ত আছে।
300 টাকা কেজি। আর এই ইলিশ এটা ছোট সাইজ জাটকা, 550 600।
এটা হলো ছোট সাইজ জাটকা, 550 600 ব্যস্ত আছে, 600।
আর এগুলো আধা কেজি সাইজের, হ্যাঁ, 1 কেজি দুইটা উঠবে।
এটা হলো আধা কেজি সাইজ, হ্যাঁ এক কেজিতে দুইটা উঠবো।
এটা কত করে?
এটা 900 টাকা করে ব্যস্ত আছে কেজি।
এটা 900 টাকা করে বিক্রি হচ্ছে আজকে।
হ্যাঁ,
আর ওটা একই, এটা হলো 800 টাকা করে, 3টাই কেজি।
আর ওটা হলো আপনার 800, এটা 3টা কেজি।
হ্যাঁ, আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন, বেশ সুন্দর সুন্দর তরতাজা তরতাজা মাছ পাওয়া যায় এই ফাহিমের দোকানে।
এখন আনসিজন তো, এখন বড় মাছ পাওয়া যায় না। বড় মাছ আর কি পদ্মার মাছ নাই, বড় মাছ সব পক্সিরে চিরাঙ্গের মাছ, এর লেগা বড় মাছ আনি না। বড় মাছ এখন পদ্মার নাই, এটি সব লাইনের মাছ, পদ্মার মাছ।
আর এটা কোন জায়গার? পদ্মার মাছ, সব লাইনের মাছ না?
হ্যাঁ, এখন বড় মাছ দিয়ে ছোট মাছ টেস্ট বেশি।
আচ্ছা, বেচা কিনে তো মোটামুটি হচ্ছে তো,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাকে 12 মাসে আল্লাহর রহমতে আপনাকে দোয়া সবসময় বেচে কিনি ভালো,
সবসময় বেচা কিনে ভালো হয়।
সব পরিচিত কাস্টমার।
দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি নয়া বাজারের ভিতরের সাইডের কেমন দামে এখানে মাছ বিক্রি করে। তো আসুন আমরা কথা বলি। কি অবস্থা দাদা, ভালো আছেন?
দাদা ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালো। আবার আসলাম দাদার কাছে। দাদা তো সবসময় ইলিশ মাছ বিক্রি করে না?
হ্যাঁ, এটা ছোট ছোট বিক্রি করি, অরিজিনাল পদ্মার মাল।
12 মাস অরিজিনাল পদ্মার মাল,
আজকে 700 টাকা কেজি, চারটা 1 কেজি 100 গ্রাম।
4টা 1 কেজি 100 গ্রাম।
জি জি জি, পদ্মা অরিজিনাল একবারে ডিম ছাড়া।
হ্যাঁ, ডিম ছাড়া। আজকে কত করে দিচ্ছেন ভাই?
আজকে 700 টাকা কেজি আর 650।
700 টাকা কেজি। আর এটা হলো 650।
জি, এটা 650।
এটা 1 কেজিতে কটা উঠবে?
একটু ছোট, 5টা কেজি।
5 টাকা কেজি না?
জি জি, 5টা কেজি আর ওটা 4টা কেজি।
আচ্ছা আচ্ছা, 4 টাকা কেজি। এটা হলো 4 টাকা কেজি। এটা কত বললেন?
এটা 750 টাকা বেচতেছি, একদম 700।
একদম 700।
আর এটা একদম 650।
আর এটা একদম 650। দর্শক ঘুরে ঘুরে দেখাই, এখানে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায় নয়াবাজার মাছের বাজারে। ঘুরে ঘুরে ভালো আছেন? ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন ধরনের মাছ পাওয়া যায়। সুন্দর সুন্দর ইলিশ মাছ পাওয়া যায় এখানে নয়াবাজার মাছের বাজারে। ভালো আছেন? এই তো ভালো আছেন। আর এটা কি মাছ?
এটা সাগুস মাছ, সাগরের,
সারগোস মাছ। হ্যাঁ, এটা কত করে বেচতেছেন কেজি?
600, 550, 600।
550 থেকে 600 এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে পেট কাটা ইলিশ মাছ, এটি বাগা
হ্যাঁ, আলি হিসাবে 200 টাকা, 300 টাকা আলি।
হালি হিসেবে 200 টাকা থেকে 300 টাকার মধ্যে হালি। হ্যাঁ, বেচা কিনে হয় কেমন?
মোটামুটি বেশি ভালো না।
বেশি ভালো না বাজার একটু খারাপ যেতেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই নয়া বাজার। এটা ভিতরের সাইড, এই ভিতরের সাইডে আসলে আপনারা প্রচুর এখানে বেশিরভাগই নদী এবং চাষের মাছ এই সাইডটা পাওয়া যায়। এখানে আছে শিং মাছ, এখানে শোলটাকি। শোলটাকি কত করে বেচতেছেন? হ্যাঁ ভাই, 600 টাকা কেজি বেচতেছেন এটা। আর এই ছোট টাকি 400 টাকা। আচ্ছা, আর এই চাষের কই ভাই?
চাষের কই বেশি 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর শিং মাছটা
শিং মাছ 450 বেশি, 400 বেশি।
400 450 এর মধ্যেই। আর চিংড়ি এটা 700, 700 করে। ভালো আছেন? পোয়া মাছ কত করে এটা? পোয়া 250 করে বেচতেছেন। আচ্ছা, আর চিংড়ি? হ্যাঁ, 500। আর এখানে আছে পাবদা।
400, 350। আচ্ছা, আর এখানে আছে টাকি মাছ। টাকি মাছ এটা কত?
এ বড়টাই 400 টাকা।
বড়টাই কত করে? হ্যাঁ,
শোল মাছ, শোল মাছ 400 টাকা কেজি।
শোল 400 টাকা কেজি। আর এই কোরাল? কোরাল 600 টাকা কেজি বেচতেছেন। কোরাল বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। দর্শক দেখুন। আর এখানে এটি তো সুরমা মাছ না? এটা তো সুরমা মাছ।
সুরমা মাছ ওটা 350।
এটা কত করে বেচতেছেন? 350। আর ছোট আইল? হ্যাঁ, 600 করে। দর্শক জানলেন মাছের দরদাম। ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনি কেমন? বেচা বিক্রি কেমন হয়?
বেচা কিনা বেশি ভালো না ভাই, খুব খারাপ।
খুব খারাপ যাইতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা কত করে বেচতেছেন?
এটা হলো সাগরের মাছ,
সাগরের? হ্যাঁ,
এটা সাগরের রিঠা,
ও সাগরের রিঠা মাছ।
রিঠা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
এটা মানে 400 টাকা, 350 কেজি বেশি, 300।
350। আর ছোট বোয়াল?
মাছ 300, 400 টাকা কেজি, 350,
350, 400। পাবদা এটা ভাই?
পাবদা মাছ 350, 400,
আচ্ছা আচ্ছা। আর পোয়াটা?
250, 200,
250, 200। আর ছোট বোয়াল এটা 250।
250।
দর্শক বন্ধুরা জানলেন নয়া বাজারের মাছের বাজারের কেমন দামে এখন বিক্রি হচ্ছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসুন, আর একটু বড় বড় মাছ এখানে আছে, বড় বড় ব্রিগেড মাছ, রুই মাছ, নলা মাছ এখানে বিক্রি হচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া ভাই কত করে এটা?
তেলাপি 160 টাকা।
160 টাকা বেচতেছেন এটা। হ্যাঁ? আর এটা কি মাছ?
এটা মিরকা মাছ
মিরকা মাছ। মিরকা কত করে?
180 টাকা।
180। দর্শক বন্ধুরা জানলেন বেশ সুন্দর সুন্দর তাজা জীবিত মাছের দরদাম ঘুরে ঘুরে দেখাই। এখানে আছে দর্শক দেখুন, এখানে আছে কাতল মাছ। এটা কত করে দিচ্ছেন ভাই? 280 টাকা কেজি। আচ্ছা, আর এই কাতল? কাতল? আর এখানে আছে রুই মাছ। রুই মাছটা কত বেচতেছেন? 320। আর এখানে আছে পাঙ্গাস। সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখালাম।
ভাই সালাম ভাই। ওই যে একটা ভাই।
এখানে আছে সরপুঁটি, নলা, এখানে আছে তেলাপিয়া, ব্রিগেড মাছ, নলা মাছ, নলা ব্রিগেড, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর এখানে আছে গজার মাছ। দাদা ভালো আছেন?
এটা গজার মাছ, আইডাল বিলের।
এই তো গজার মাছ, কি অবস্থা, ভালো আছেন নি?
আমি ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ, এটা বিক্রমপুর।
গজার কত করে বেচতেছেন?
এটা গজার কেজি 600।
কেজি 600 টাকা বেচতেছেন।
জেতাটা।
জেতাটা না?
হ্যাঁ
হ্যাঁ, জীবিত তো। এই তো, এই তো সবাই লড়ে। কতটুকু আছে ওজন?
হ্যাঁ, একটা ওয়াইট 1.5 কেজি,
ওজন কতটুকু আছে? একটা 1.5 কেজি ওজনের গজার মাছ।
আর রুই কাতল 400 টাকা কেজি। এটা হলো বিক্রমপুরের মাছ, আইডাল বিলের মাছ, 400 টাকা কেজি।
বিক্রমপুরের মাছ আর এলবিনের মাছ 400 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এটি কি মাছ?
এটা বাটা মাছ 200 টাকা কেজি।
বাটা মাছ। কত করে বেচতেছেন? 200 টাকা কেজি। দর্শক দেখুন, বাটা মাছ 200 টাকা কেজি।
বইচা মাছ
আর বইচা মাছ 400 টাকা কেজি।
এটা 400 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হলো মলায়া মাছ, এটার মধ্যে মারে 300 টাকা কেজি।
আর মলাই মাছ বাঘা 300 টাকা কেজি বেচতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বেচা কিনি হয় কেমন এখন?
এখন ভালো আছে বেচা কিনি, আমার বেচা কিনি ভালো আছে।
মোটামুটি ভালোই আছেন? আপনারটা ভালোই আছে, যাক শোনা খুশি হইলাম। যাক বেচেন। কি নাম আপনার?
নেপাল বাবু, বাড়ি দক্ষিণ কেরানীগঞ্জ,
নেপাল বাবু। আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জ বাগুলে।
বাগৈর। বাগৈর।
এই বাজারে আছেন কত বছর?
হ্যাঁ,
এই বাজারে কত বছর ধরে আছেন?
আমার জন্মস্থান 60, এই বাজার 42 বছর,
এই বাজারে আছেন কত বছর ধরে? 42 বছর ধরে। তো অনেক পুরানো ব্যবসায়ী আপনি, অনেক পুরানো ব্যবসায়ী।
42 বছর, অনেক পুরানা ব্যবসা,
তো আপনার অভিজ্ঞতা অনেক। ঠিক আছে,
সব ঠিক আছে। আমি বেশি দামে মাছ বিক্রি করি না, কেজিতে 20 টাকা 30 টাকা লাভ
ঠিক আছে। কেজিতে 20 টাকা 30 টাকা লাভ হলে পোষায় যায়।
আমার পোষায়। হ্যাঁ,
প্রতিদিন কত টাকার মাছ আপনি বিক্রি হয়?
প্রতিদিন 30,000 35,000।
30-35 হাজার টাকার মাছ বিক্রি হয় আপনার। ঠিক আছে। চলে এসেছি নয়া বাজার এক দাদার কাছে। এখানে আছে বড় বড়, এটা কি মাছ ভাই? ভাই এটা কি মাছ?
হলো ফ্রিজের
ব্রিগেড। হ্যাঁ, বড় বড় বিশাল বড় বড় ব্রিগেড মাছ। কত টাকা আছে ওজন? এখানে আছে বড় বড় তেলাপিয়া মাছ, দর্শক দেখুন। আর এখানে আছে বড় বড় ব্রিগেড মাছ।
মাছ ভালো, তুমি একের বই।